মানুষের যদি মনের ভিতর শান্তি না থাকে তাহলে রান্না করতেও ভালো লাগে না। হ্যাঁ, এটাই স্বাভাবিক। আমরা মেয়েরা জানি যে মনের ভিতর শান্তি না থাকলে রান্নাটা কীরকম হয়, কি রেখে কি দিলাম, কীভাবে রান্না করলাম, মন ছাড়া বেড়া তো রান্নাও ছাড়া বেড়া, এলোমেলো এরকম। তো পুরুষের ক্ষেত্রেও হয়, যাদের বাহিরে বাসায় সমস্যা থাকে, মাথা ভরা টেনশন থাকে, ওদেরও কাজের চাপে এরকমই হয় অফিসের ভিতর। যে যেই কাজ করে ওর কাছে ওটাই খারাপ লাগে, কারণ মাথা মন যদি ভালো না থাকে কোনো কিছুই ভালো থাকে না। মন হচ্ছে সব কিছু, মনের সাথে সব কিছু অ্যাড করা। আমাদের মনের সাথে সব কিছু, হার্ট, শরীর, মাথা, মস্তিষ্ক সব কিছুই মনের সাথে নির্ভর করে, মানে মনের সাথে একটা কালেকশন। মন যদি ভালো থাকে সব কিছু ভালো থাকে, এরকম একটা অবস্থা। যাই হোক, চাইছিলাম একটু গরুর গোস্ত ভুনা করতে বাটা মরিচ দিয়ে। তো রান্না করা শেষ, আমার মানে খাওয়া দাওয়া শেষ, তো আমার একটুও মনে নাই যে কি দিলাম না কি দিলাম না, আমার একটু কোনো মনে নাই, মনে হয়নি। যে খাওয়া দাওয়া শেষ হয়েছে পরে আমার মনে হয়েছে যে আমি তরকারির ভিতর মশলা ব্যবহার করি নাই, মানে আদা বাটা রসুন বাটা ব্যবহার করি নাই, পড়ছি না বিপদে। তো যাই হোক, যারা খাইছে তারা কেউ বলে নাই খাওয়ার সময়, আর খাওয়ার শেষে যখন <laughs> মনে হয়েছে তখন বলতেছে না তরকারিটা ভালো লাগছে। আমার কাছে পরে জানি কীরকম একটা লাগলো। এমনিতে আমি তরকারি রান্না করছি, রান্না করার সময় আমার লাগছে যে তরকারিটা মানে কি দেই নাই কি দেই নাই কীরকম জানি একটা লাগছে, মানে একটা মাখা মাখা একটা ভাব আসে নাই। সব কিছু দিছি, আমার কীরকম একটা সেন্স যে আমি আদা রসুন ব্যবহার করি নাই, মানে এরকম একটা অবস্থা হয়েছে। যাই হোক, রান্নাটা কিন্তু ভালো হয়েছে। আর আমি আদা বাটা রসুন বাটা ছাড়া তরকারিটা যে রান্না করছি তারপরও ভালোই লাগছে, মানে খাওয়ার অভিজ্ঞতা হয়েছে আর কি। কি মানে অন্যরকম লাগছে, অন্যরকম বলতে এটা জানি একটা কীরকম লাগছে। যাই হোক, গোস্তের মধ্যে কিন্তু মশলা না হলে ভালো লাগে না, আর যেহেতু একটু রান্না করছি এই কারণে ভালোই লাগছে। তো সুন্দর করে মেখে এটা কষিয়ে একটু পানি দিয়ে সুন্দর করে এটা আরও কষাইছি। কষায় পানিটা শুকানোর পর, পানিটা শুকিয়ে তারপর আমি এটার ভিতর আরেকটু পানি দিছি, মানে ভালোভাবে এটা জাল হওয়ার জন্য। অনেকে এক রান্নায় নিয়ে যায়, আর এক রান্নায় নিয়ে গেলে তরকারিটা সেরকম হয় না, কিন্তু একটু পানি দেওয়া লাগে মশলাটা কষানোর জন্য। যাই হোক, যে যেরকম রান্না করে তার কাছে ওই রান্নাটাই ভালো। আর রান্না হচ্ছে নিজের উপর নির্ভর করে, নিজের কীরকম রুচি কীরকম ভালো লাগে ওরকমই রান্না করবেন। কারো কোয়ালিটি দেখে রান্না করা ঠিক না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।